আসসালামু আলাইকুম। কফি মেসিন বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আমাদের কাছ থেকে মালটি ক্রয় করতে পারেন। কুরিয়ারের কাছ থেকে মালটি বুঝে তারপর কুরিয়ারকে টাকা দিয়ে দিবেন। আমাদের কাছে ভিডিও কল দিয়ে আপনি মালটি দেখতে পারেন। যে আপনার যদি দূর থেকে আসতে না পারেন আমাদের দোকানে, তাহলে আপনি ভিডিও কল দিয়ে মালটি দেখবেন, দেখে আমাদের দেন অর্ডার করে দিবেন। তাহলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলায় আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং সরাসরি চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা তেঁতুলতলা রোডে। আমাদেরকে উত্তর বাড্ডায় এসে নেমে আমাদের কল দিলে আমরা রিসিভ করে আনবো। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। Coffee machine.